তিরিশ ঘন্টা যদি কোনো আলেম তিরিশ ঘন্টা যদি একটা যুবককে সময় দেয়, তিরিশ ঘন্টা তিরিশ দিন তিরিশ দিন পরে এই যুবকের কোরআন পড়া শুদ্ধ হয়ে যায়। এ কাজ করতে হবে। মসজিদ ভিত্তিক বয়স্কদের শিক্ষা, কোরআন শিক্ষা চালু করতে হবে, তাহলে মসজিদ আবাদ হবে, এলাকা আবাদ হবে। কথা ঠিক না বেঠিক? আমি এই সংগঠনের কাছে নাম নাই, আলহামদুলিল্লাহ, আমার কোনো আপত্তি নেই। মাদ্রাসা এখানে আছে। এই কাজটা এইভাবে প্রত্যেক গ্রামের আলেম, প্রত্যেক গ্রামের ভালো যুবকরা যদি তার গ্রামকে মেরামত করতে পারে, তো আটষট্টি হাজার গ্রাম বলেন আর এখন সত্তর হাজার গ্রাম বলেন, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ঘরে ইসলামের আলো পৌঁছবে না পৌঁছবে না? হাতে পায়ে ধরে বলে যাই, ওয়াজের মাধ্যমে আমরা উদ্বুদ্ধ করতে পারি, আলো আমরা ঘরে পৌঁছাইতে পারি না। ওয়াজের মাধ্যমে আমরা পদ্ধতি শিক্ষা দিতে পারি। তাই যদি না হয় আলেম ওলামা ছাত্র সমাজ, আমি প্রায় বলি, একটা সময় এমন হবে মন্দ মানুষেরা সমাজের নেতৃত্ব এভাবে নিয়ে যাবে, ভালো মানুষ সমাজে থাকতে পারবে না। এখানে অনেক যুবকরা আছে, আলেমরা আছে। আমরা একটা রাষ্ট্রের নাম জানি, ভ্যাটিকান সিটি। শুনেছি না শুনে নাই? বলেন কি নাম? Vatican city. কোথায়? এটা একটা আলাদা রাষ্ট্র ছিল আগে ইতালির আন্ডারে, এখন এটা আলাদা রাষ্ট্র হয়ে কি হয়েছে? Vatican city. Vatican সিটিতে কারা বসবাস করে? আমি যুবকদের বলি, দেখো তোমরা তো মোবাইল অনেক চালাও, ফেসবুকও চালাও মাশাআল্লাহ, সারাদিন ইউটিউব চালাও, মোবাইলে গিয়ে মিস্টার গুগলকে জিজ্ঞেস করো, মিস্টার গুগল, সাগর সাহেব তো বলে গেছে ভ্যাটিকান সিটি, এটা কি জিনিস আমাকে একটু বলো তো দেখি। মিস্টার গুগল বলবে না রাগ করবে? মিস্টার গুগল এমন এক জিনিস, সোয়াল যা করবেন উত্তর সে দেবে, সঠিক দেখা বেঠিক। তো মিস্টার গুগল সঙ্গে সঙ্গে একেবারে মানচিত্র সহ পৃথিবীর সবচাইতে ক্ষুদ্র রাষ্ট্র ভ্যাটিকান সিটির মানচিত্র সহ লোক সংখ্যা, কারা বসবাস করে, কবে থেকে, সব কিছু আপনার আমার সামনে তুলে ধরবে। কথা ঠিক না বেঠিক? কথায় কথা চলে আসছে, আমি লম্বা আলোচনা করব না। এই তো কয়েকদিন আগে বাংলা নববর্ষ গেছে, গেছে কি গেছে না? একজন বয়স্ক ব্যক্তিকে দেখলাম দুজনের হাত ধরে শুভ নববর্ষ, শুভ নববর্ষ চিল্লাইতেছে, আপনারা দেখেন নাই? আমি অনেক চিন্তা করলাম, এই লোকটা তো দেখি দুইজনকে ধরে রাখছে, এই লোকের এই জজবা কোত্থেকে আসে, এনার্জি কোত্থেকে আসে?
এত চিৎকার করে করে স্লোগান দিছে। একটু পরে খেয়াল করলাম যেই দুজনকে ধরে রাখছে দুই পাশে, এগুলো নারী। দুই নারী দুই হাত ধরে শুভ নববর্ষ বলে চিল্লাচিল্লি করতেছে। তার এনার্জির জায়গা হচ্ছে দুই নারী। বয়স হয়েছে, লুচ্চামি বন্ধ হয় নাই। ওরা আমার দেশের বুদ্ধিজীবী, আমার দেশের বুদ্ধিজীবী ওরা। বলবেন হুজুর আপনি কি তাহলে পয়লা বৈশাখ বাঙালি সংস্কৃতি মানেন না? কে বলেছে বাঙালি সংস্কৃতি, বাংলা ভাষা, বাংলাদেশের স্বাধীনতা কোনটাকে আমি মানি না? না মানার কিছুই নাই। তবে আমি মঙ্গল শোভাযাত্রাকে মানতে পারি না। যেহেতু মিস্টার গুগলের প্রসঙ্গ আসছে, আমি এক টেলিভিশন টক শো এক নাস্তিকের সঙ্গে বিতর্ক করতেছি। নাস্তিক বলে কি, হ্যাঁ এগুলো আমাদের হাজার বছরের সংস্কৃতি, এসব মঙ্গল টঙ্গল শোভাযাত্রা বলে হাজার বছরের সংস্কৃতি। তাই বলে মিথ্যুক, মিথ্যুক। বাংলা সন চালু হয়েছে চারশো বছর হয় না। বাংলা সন চালু হয়েছে, বাংলা সন কে চালু করেছে? সম্রাট আকবর। বলেন কে চালু করেছে বাংলা সন? যদিও আপনারা বাঙালি চেয়ে ইংরেজি বেশি, বাংলা দিন জিজ্ঞেস করলে পাঁচজন বলতে পারে, ইংরেজি জিজ্ঞেস করলে মাশাআল্লাহ সবাই বলতে। তারপরেও আপনারা বাঙালি। আর যারা কথায় কথায় ইংরেজি বেশি বলে ওরা আরো বড় বাঙালি। আমরা যারা বাংলা বেশি বলে আমরা বাঙালি হতে পারলাম না। আমরা যারা বাঙালি বাংলাদেশের জাতীয় পোশাক পরি আমরা বাঙালি হতে পারলাম না। আর ওরা যারা ইংরেজদের পোশাক পরে ওরা বড় বাঙালি। আমাদের গালিতে আমরা বাঙালি হতে পারি। সম্রাট আকবর বাংলা সন চালু করেছেন ফোর হান্ড্রেড প্লাস, চারশোর একটু বেশি হবে হয়তো। বলবো তাহলে কেমনে হয়? এখন তো বাংলা সন চোদ্দশো প্লাস, এবার কত শুরু হয়েছে? চোদ্দশো কত? একত্রিশ। বলেন না চোদ্দশো কত?
চোদ্দশো একত্রিশ যদি বাংলা সন হয়, চারশো বছর আগে কেমনে শুরু হয়েছে? হ্যাঁ, এটাও জানতে হবে। বাংলা সন চালু হয়েছে হিজরি সনের উপরে। হিজরি সন যখন হাজার বছরের কাছাকাছি, খেয়াল করবেন, তখন বাংলা সন চালু করে হিজরি সনের সঙ্গে লাগাইয়া বাংলা সনের গণনা শুরু হয়েছে। কেউ বলে এটা হয়তো বা নয় শত তেষট্টি হবে, অর্থাৎ যখন নয় শত তেষট্টি তখন বাংলা সন এখান থেকে হিসাব করে নয়শো বা হাজার হাজার এক চালু হয়েছে। কথা অনেক আছে, আমার অন্তরে ব্যথাও অনেক আছে। আমি যুবকদের বুঝাইতে পারি না, আমি যুবকদের বুঝাইতে পারি না, যুবকদেরও বুঝাইতে পারি না, শাসক গোষ্ঠীরও বুঝাইতে পারি না। কথা বলি দেশের জন্য, জনগণের জন্য, ইসলামের জন্য। ধরে ধরে সরকারি মেহমান বানিয়ে কদিন পর পর এগারো, তেরো, চোদ্দ, এবার আবার একুশ, বাইশ, তেইশ, তেইশের একটা বড় অংশ। আমি তোমাদের কল্যাণের জন্য কথা বলি, আর তোমরা আমাকে হাত করা পড়াও। বলবে না না না, আপনি আমাদের কল্যাণের জন্য বলেন না। তোমরা বুঝো না, শিশু তার কল্যাণ বুঝে না। মা বাবা বলে ললিপপ খেও না, দাঁত নষ্ট হবে। কিন্তু ললিপপ ছাড়া বাচ্চার কান্না থামানো যায় না। কথা ঠিক না বেঠিক? তোমাদের অবস্থা শিশুদের মতো, তোমরা খেয়াল করো না, যার জন্য বুঝো না। আমরা যে কি বলি বুঝবার চেষ্টা করো। আমরা একটা নিজস্ব সংস্কৃতির কথা বলি, আমরা মুসলমানদের ইসলামী সংস্কৃতির কথা বলি। কেন জানেন? সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি না থাকলে দেশকে হেফাজত করা যাবে না। কথা লম্বা হয়ে যাচ্ছে, বলবেন হুজুর এটা কথা বলো। একটা দেশ হেফাজতের জন্য দুটা শক্তি লাগে। আমার দিকে তাকান, কয়টা শক্তি? আপনাদের কষ্ট হইতেছে? এক, সেনাবাহিনীর দরকার আছে না নাই? যদি সেনাবাহিনী না থাকে এই দেশের ভৌগোলিক সীমানা হেফাজত করা যাবে? এদিক থেকে একটা প্রতিবেশী আছে না আমাদের? এমন প্রতিবেশী থাকলে দুশ্মনের দরকার হয়। আমার পেঁয়াজের দরকার তো পেঁয়াজ বন্ধ করে দেয়, কথা ঠিক না? আমার পানি দরকার তো পানি বন্ধ করে দেয়, উত্তরবঙ্গ মরুভূমি হয়ে যায়। আবার যখন আমার পানি দরকার নাই পানি ছেড়ে দেয়, তো সিলেট এলাকায় বন্যায় ভেসে যায়। কথা ঠিক না বেঠিক? ওরা খামচা দিবে। পূর্ব দিক থেকে আরেক সন্ত্রাসী রাষ্ট্র আছে মায়ানমার, তারা আক্রমণ করবে। আমার দেশে ফৌজ দরকার, সেনাবাহিনী দরকার, বর্ডার সীমানা পাহারা দেবে লোকদের দরকার আছে না নাই? দ্বিতীয় দরকার নিজস্ব সংস্কৃতি। বলবেন যে এটা বুঝলাম না, সেনাবাহিনী দরকার তো বুঝলাম, নিজস্ব সংস্কৃতির দরকার আছে এটা তো হুজুর বুঝলাম না। আমি বলি শুধু দরকার না, বড় দরকার।
বড় দরকার। বড় দরকার।
কেন জানেন? আপনার সীমানা পাহারা দিতেছে ওরা, কিন্তু দেশের মানুষ সংস্কৃতি মানে চাল চলন, চিন্তা ভাবনা, আচার অনুষ্ঠান, এগুলোকে সংস্কৃতি বলা হয়। খেয়াল করেন, হাতে দড়ি পায়ে দড়ি, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, আমার আপনার রীতি নীতি, চাল চলন, উৎসব অনুষ্ঠান, এগুলো আমাদের সংস্কৃতি। আর আমরা যেহেতু মুসলমান, এর প্রত্যেকটা ইসলামের গণ্ডির ভেতরে থেকে করতে হবে, ইসলাম থেকে বের হয়ে করা যাবে। এখন এই সংস্কৃতি যদি আমার নিজস্ব না থাকে, আমি চাল চলনে, উৎসবে, আমেজে, অনুষ্ঠানে প্রতিবেশী দেশের হয়ে যাই, খেয়াল করেন, প্রতিবেশী দেশের হয়ে যাই, আমি মন মানসিকতায় একদিন তাদের হয়ে যাব, তাদের গোলাম হয়ে যাব, তাদের নায়ক নায়িকা, তাদের তাদের নর্তকী আমার কাছে ভালো লাগবে, তাদের সবকিছু আমার কাছে ভালো লাগবে। আমি যখন মন মানসিকতায় তাদের হয়ে যাব, বর্ডার বর্ডার গার্ড, বর্ডার পাহারা দিবে বটে, ভূখণ্ড আমার ঠিক থাকবে বটে, কিন্তু এই ভূখণ্ডের মানুষগুলো মন মস্তিষ্কে তাদের গোলাম হয়ে যাওয়ার কারণে এই পাহারা কোনো কাজে আসবে না। দেশ আমাদের অনিচ্ছা সত্ত্বেও, আমাদের অজানা সত্ত্বেও দেশ তাদের গোলাম এবং তাবেদারে পরিণত হবে। আমি বারবার বলি, আমার দেশের এক মন্ত্রী নর্তকী এসেছে প্রতিবেশী দেশ থেকে, জায়গা নাই, বসে নিচে বসে গেছে, নিচে বসে গেছে। আপনি জানেন না, আপনার দুশ্মনের ঘরের লোকজন যদি আপনার সাপোর্টার হয়ে যায়, আপনি মনে করবেন তার ঘর দখল করার দরকার নাই, তার ঘরের লোকদের তো আমি দখল করে ফেলেছি। হাতে ধরি, পায়ে ধরি, এ যুবক, নিজস্ব সংস্কৃতি লালন করতে যদি না পারো, তোমার অজান্তে তুমি।